আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাব্বি।
আচ্ছা, আজকে সুপারি বেচা কিনা কেমন চলতেছে?
আছে মোটামুটি, কিন্তু মালের দাম কম।
মালের দাম কম?
হ্যাঁ, অনেক কম।
হ্যাঁ, আচ্ছা, আজকে কোন কোন জায়গায় সুপারি আছে?
আজকে আছে শুধু বরিশালের সুপারি।
আচ্ছা, শুধু বরিশালের সুপারি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে যে এখানে যে সুপারিগুলো আছে, এই সুপারিটা বরিশালের? এটা আরে ভোলার লাল লালমোহন।
এটা হলো ভোলা লালমোহন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এ বর্তমানে দুই হাজার টাকা হাজার, দুই টাকা পিস এগুলো।
পিস হলো দুই টাকা করে না?
হ্যাঁ,
এখন বাজারে সুপারির চাহিদা কেমন?
এখন চাহিদা একটু কম, কারণ সুপারি তো ভরপুর সুপারি, এখন চাহিদা একটু কম।
চাহিদা কম?
হ্যাঁ, অনেক কম।
হ্যাঁ, আচ্ছা, এইটা কোন জায়গার সুপারি? এটা
এটাও ভোলার।
এটা কি ভোলার?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত করে বিক্রি হচ্ছে?
এগুলো বিক্রি পঁচিশশো টাকা হাজার, আড়াই টাকা পিস।
পঁচিশ টাকা
পঁচিশশো টাকা হাজার, আড়াই টাকা পিস।
না পঁচিশশো টাকা সোয়া হাজার?
হাজার হাজার। হ্যাঁ,
আচ্ছা, পঁচিশশো টাকা। আর পিস কত করে এটা?
আড়াই টাকা।
আড়াই টাকা পিস। এটা চলে কেমন?
চলে মোটামুটি ভালোই চলে।
মোটামুটি ভালোই চলতেছে।
হ্যাঁ,
আর এই পাশেরটা কোন জায়গার? এটা
এটা হলো বরিশাল,
এটা কি বরিশালের?
বরিশাল পাতারহাট, নাম করা সুপারি।
আচ্ছা, এটা এটা কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা তিন হাজার টাকা হাজার, তিন টাকা পিস।
মানে তিন টাকা পিস।
হ্যাঁ,
এক হাজারের দাম তিন টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা, চাহিদা কেমন ওই সুপারিটার?
চাহিদা ভালো, বরিশালের সুপারি চাহিদা ভালো।
আর এ পাশে কি করা হচ্ছে? এই যে এই যে সুপারিগুলো ই করতেছে, এগুলা মানে এটা কি বাছাই করতেছে নাকি?
এগুলো ষোলো সুপারি। হ্যাঁ হ্যাঁ, দেড় টাকা পিস এগুলো।
বড় ভাই কি বাছাই করেন? হ্যাঁ, আচ্ছা, এটা কোন জায়গায় সুপারি বাছাই করতেছেন আপনি? ভোলা সুপারি। আচ্ছা, এ এটা এটা ভোলা সুপারি, এটা কত করে পিস?
হ্যাঁ, দেড় টাকা, এক টাকা বিশ পয়সা এরকম।
আচ্ছা, আর এই যে এটা
এটা লোক এক টাকা আশি পয়সা।
এক টাকা আশি পয়সা।
হ্যাঁ হ্যাঁ,
এটা
সুপারির দাম কম এখন।
সুপারির দাম কম না?
হ্যাঁ,
চাহিদা মোটামুটি আছে ভালোই নাকি?
মোটামুটি আছে, সুপারির দাম কম।
আবার ওই পাশে দেখা যাচ্ছে একটু বড় সাইজের সুপারি, এটা
হ্যাঁ
বিগ সাইজ,
হ্যাঁ, সাড়ে তিন টাকা এটা।
এটা সাড়ে তিন টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কোন জায়গার?
ভোলা।
এটা কি ভোলা সুপারি না? সাইজ তো ভালোই এটা, এটা সবচেয়ে বড় সুপারি, বিগ সাইজ, তিন টাকা করে।
হ্যাঁ,
বড় সুপারি গুলোর চাহিদা কেমন?
বর্তমানে বড় সুপারির সাইজ একটু ভালো, ছোট সুপারির সাইজ একটু কম।
আচ্ছা, আপনারা এখানে কয়টা থেকে কয়টার মধ্যে বেচা কেনা চলে?
আর এখন সুপারি তো এটা হলো সকাল ছয়টার থেকে রাত নটা পর্যন্ত।